সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। আজকে ঝটপট নতুন রাঁধুনিদের জন্য ডাল বোনার রেসিপি নিয়ে চলে আসলাম। যাদের হাতে কম সময় তারা চাইলে এভাবে তৈরি করতে পারেন। প্রথমে এক কাপ ডাল ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি আধা কাপের মতো, কাঁচামরিচ সাত আটটা, তারপরে একটি টমেটো দিয়েছি, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদের গুঁড়া হাফ চামচ দিয়েছি, মরিচের গুঁড়া এক চামচ দিয়েছি, ধনিয়ার গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ, সামান্য একটু গরম মশলার গুঁড়া দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তিন চামচ তেল। এখন ভালোভাবে একটু মেখে নেব। আর এখানে আদা বাটা রসুন বাটা হাফ টেবিল চামচ করে দিয়েছি। আপনারা চাইলে শুধু রসুন বাটা দিতে পারেন, তবে আদা বাটা রসুন বাটাটা দিলে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। এখন আমি ভালোভাবে কচড়িয়ে কচড়িয়ে এটাকে মেখে নেব। আর অবশ্যই ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। সবসময় এটা খেয়াল রাখতে হবে, যত মাখাবেন ততই খেতে কিন্তু ভালো লাগবে। এখন মাখানো শেষ হয়ে গিয়েছে। আপনারা চাইলে কিন্তু এখানে সরিষার তেলও অ্যাড করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে পানি দিয়ে দিব প্রায় চার কাপের মতো। এই ডালের মধ্যে চার কাপ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বাড়িয়ে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে রেখে দিব। এই তো চুলার আঁচ বাড়িয়ে দিয়ে রেখেছিলাম প্রায় পাঁচ মিনিটের মতো। এর মধ্যে আবার চুলার আঁচ কমিয়েও দিয়েছিলাম। ডালটা কিন্তু একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর আর অল্প একটু ঝোলটা কমাবো, তারপর আমি এটাকে উঠিয়ে নেব চুলার আঁচ বাড়িয়ে দিয়ে। এখন দিয়ে দিতে পারেন এখানে ভাজা জিরার গুঁড়া, আর বাসায় স্বাদ লবণ থাকলে সেক্ষেত্রে এখানে দিতে পারেন। এই ডাল বোনাটা ঝটপট খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। এই ডাল বোনাটা আমি দেখতাম গ্রামের বাড়িতে আমার খালামণি এভাবে ঝটপট তৈরি করতো, এত মজা হইতো। এই তো আমার রান্নাটা কমপ্লিট। গরম গরম ভাতের সাথে রুটি পরোটা গরম ভাতের সাথে সে চেটেপুটে সবাই খেয়ে নেবে। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। যারা নতুন রাঁধুনি তাদের কাজে আসবে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। দর্শক বেশি বেশি ভালো থাকবেন, খাবার কখনো অপচয় করবেন না। আমরা চাইলে কিন্তু এক এক দিন এক এক রকম করে এই মজাদার ডাল বোনা রেসিপি তৈরি করতে পারি। এটা চাইলে ট্রাই করতে পারেন। এতক্ষণ যারা যারা ছিলেন অসংখ্য ধন্যবাদ। আল্লাহ।